আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে ছখানা ঋতু, ছ রকমের ওয়েদার আমরা উপভোগ করতে পারি। আর এই শীতকালগুলো আসে বোধ হয় প্রচুর পরিমাণে পিকনিক, ঘুরতে যাওয়া, আর সেই সাথে প্রচুর প্রচুর সবজি খাওয়ানোর জন্য। আর শীতকাল এমন একটা সময় যে সময়টা আমরা প্রচুর সবজি খেয়ে শরীরের মধ্যে প্রচুর ভিটামিন স্টক করে রাখতে পারি, তাই না? তো যাই হোক, আজকে একটু আমরা ভিটামিন স্টক করি চলো। আর তার জন্য দেখো আমি একটা গোটা বিট নিয়েছি, তার সঙ্গে কয়েক টুকরো ফুলকপি, একটু আদা কুচি আর একটু কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি সুন্দরভাবে পেস্ট করে নিলাম। এখানে তোমরা দেখে ভাবছো না যে কি বানাচ্ছে এটা দিয়ে। হ্যাঁ, আমি একটা ভীষণ ইন্টারেস্টিং একটা রেসিপি বানাচ্ছি যেটা ভীষণ ইজি, তোমরা দেখলে আজকেই চট করে বানিয়ে ফেলতে পারবে। আর প্রত্যেকের ঘরে শীতকাল মানে বিট, গাজর, ফুলকপি মানে কমন ব্যাপার। মাঝে মধ্যে তো ফুলকপি পচে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে, এরকমই একটা ব্যাপার হয়ে যাচ্ছে শীতকালে। তো যাই হোক, আমার পেস্ট রেডি হয়ে গেছে। এইবারে চলো আমি বার করে নিচ্ছি এখান থেকে একটু আটা। হ্যাঁ, আমি কিন্তু আটা ইউজ করব, মানে হোয়াইট ফ্লাওয়ারটা একেবারেই আমরা অ্যাভয়েড করি, কিন্তু ময়দা যে একেবারে আমরা খাই না সেটাও না। কখনো কখনো হয়তো লোকজন আসলো তখন আটার লুচি করব বা আটার paratha করব, হয়তো তখন ময়দা আর আটা মিক্সড করে করি। কিন্তু যেহেতু বাড়িতে বানাচ্ছি একটু হেলদি ব্যাপারটা রাখাই যেতে পারে। রেস্টুরেন্ট বা বাইরে যখন খাই তখন তো পিওর ময়দার paratha, পিওর ময়দার লুচি এসব আমরা খাই, তাই না? যেটা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক মারাত্মক রকমের ক্ষতিকারক এই মানে ময়দাটা। আর এখানে চলো বেশি জ্ঞান দিয়ে ফেলছি আমি স্বাস্থ্য নিয়ে। যাই হোক, এখানটায় আমি বিট আর ফুলকপির যে পেস্ট সেটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি কোনো এক্সট্রা জল ইউজ করবো না, তার মধ্যে আমি দিয়ে দিলাম আটা পরিমাণ মতন, আর তার মধ্যে নুন মিষ্টিটাও পরিমাণ মতন দিতে হবে। মিষ্টিটা আমি একটু বেশিই দিই paratha লুচিতে, আমার ভালো লাগে। আর সেই সাথে আমাদের বাড়ির সবাই না একটু হালকা মিষ্টি মিষ্টি একটা ভাব আসলে পছন্দ করে paratha বা লুচি এগুলো খেতে। একদমই মানে নুন নুন মানে ফিকে টেস্টের paratha বা লুচিটা অতটা পছন্দ করে না। আর আমি সকালবেলায় বসে ভয়েস দিচ্ছি, আর এদিকে হচ্ছে ডাস্টবিন নিতে এসছে আর কি, নোংরার গাড়ি, তো সেই হুসেল দিচ্ছে, সেটাই তোমরা শুনতে পাচ্ছ হয়তো আমার ভয়েসে। যাই হোক, এখানে আমি নুন মিষ্টি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি একটা স্পেশাল মশলা, যেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, একটুখানি তেজপাতা আর একটু জয়িত্রী দিয়ে না শুকনো খোলায় নেড়ে ভেজে গুঁড়ো করে রাখা থাকে। এটা আমার কৌটো, এটা আমি বহু রান্নায় ইউজ করি এই মশলাটা, একটা খুব সুন্দর ফ্লেভার আসে জয়িত্রী, তেজপাতা, জিরে, ধনে মিক্সড করে। আর এখানটায় দেখো ওই মশলাটা আমি এক চামচ মতোই দিয়েছি, দিয়ে এই যে মিশ্রণটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো এটার মধ্যে আমি এক্সট্রা করে জল দিচ্ছি না, যতটুকু পরিমাণে আটা লাগছে আটাটা দিয়ে দিয়ে আমি মেখে নেব। আমি যেহেতু একটা গোটা পরিমাণে আর কি বিট নিয়েছি আর তার সঙ্গে অল্প ফুলকপি নিয়েছি। যাই হোক, দেখো মিশ্রণটা কি কালারফুল লাগছে না, দেখেই বেশ একটা ফ্রেশ ফ্রেশ একটা মনে হচ্ছে ব্যাপার, যে একদম হেলদি কিছু একটা খাবো আজকে, পেটে যাবে, তাই না? ও আচ্ছা, তোমাদেরকে তো আমি এতক্ষণ বলিনি যে আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আমি বানাচ্ছি bitroot এর paratha. অ্যাকচুয়ালি শুধু bitroot নয়, এর মধ্যে টুইস্ট অ্যাড করেছি, সেটা হচ্ছে ফুলকপি দিয়েছি। তো bitroot আর ফুলকপি দিয়ে paratha, তো দু রকমেরই সবজি খাওয়া হয়ে যাবে আমাদের।
কিন্তু paratha দিয়ে। আর অনেক সময় বাচ্চারা কিন্তু লাল লাল paratha দেখলে চট করেই খেয়ে নেবে। আর আমরা যারা বড়রাও সবসময় সবজি খেতে ভালোবাসি না, অনেক বড়রা আছে কিন্তু বাচ্চাদের থেকে অধম, একদম সবজি খেতে চায় না, যেরকম হচ্ছে আমার বর, ঠিক আছে। কিন্তু এই যেরকম paratha ফরোটা করে দিলে কিন্তু খুব খুশি মনে খেয়ে নেয়। আর ও সত্যি কথা বলতে রুটি paratha লুচি সব থেকে বেশি ভালোবাসে ভাতের থেকেও। তো সেই জন্য ও তো প্রচণ্ড পরিমাণে একদম আহ্লাদে গদগদ এই ধরনের paratha বা রুটি ফুটি কিছু দেখলে। যাই হোক, এই দেখো আমি সুন্দরভাবে ঘি দিয়ে একদম বেলে নিয়েছি পরোটাটা, তার মধ্যে গরম তাওয়ায় দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ভেজে জাস্ট গরম গরম paratha তুলে খাওয়ার অপেক্ষা।
কি কি বাবা,
এটা অ্যাকচুয়ালি bitroot আর ফুলকপি দিয়ে করা। আরে চিমনি জ্বালায়নি রে।
আমি নিয়ে এসেছি।
কি বলছে বলো তো? বলছে আমাকে ছবি তোলো। তুমি কি বললে? বলে আমাকে ছবি তোলো। একটু হাসো তাহলে, পোজ দাও। হ্যাঁ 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 করে হাসো।
আমাকে রান্না করতে দাও।
তোমাকে এখন রান্না করতে দেবো।
তুমি কি রান্না করবে?
আমি ডাল ভাত সব।
ও ডাল ভাত সব রান্না করতে পারে।
ও ডাল ভাত সব
কি ভাবো ওকে সবাই?
আমি এইটা নেব।
তো আরে প্রদীপ ছিল না বাড়িতে, ও সারাদিন খুব ব্যস্ত ছিল, সেই জন্য আজকে সারাদিন ভিডিও করিনি। তো ভাবলাম কি এখন একটা মিনি ব্লগ বানাই, 1 মিনিটের একটা ভিডিও বানাই। একটু paratha বানাচ্ছি। তো প্রদীপ এখন পাপানকে ধরেছে, ওর সঙ্গে খেলাধুলা করছে, দিদিভাই চলে গেলো, তারপরে প্রদীপ বাড়ি এসছে আর কি। তাহলে আমি একটু মিনি ব্লগ বানাই, ক্যামেরাটা ধরতে অসুবিধা হবে না। তো বানাতে গিয়ে ভাবছি কি ভিডিও তো কত বড় হয়ে যাচ্ছে, কেটে কেটে স্পিড বাড়িয়ে 1 মিনিটে হবে না। মানে আমার যে কোনো জিনিস না আমি একদম শর্ট করে, মেনলি হচ্ছে ভিডিওটা মানে একদম ছোট করে না একদমই আমার পোষায় না, মানে মনে হয় জানি একটু এত ছোট ভিডিও দিলাম, এত ছোট, তো সেই জন্য না বড় ঠিক হয়ে যায়। আমি বললাম চলো তাহলে একটু কথা বলি, বলে একটা ছোট্টই হোক কিন্তু ব্লগ তো হবে না, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা যারা বড় ভিডিও দেখো, মানে ইনস্টাগ্রাম ভিডিও তো সবাই দেখো না, তোমরাও দেখতে পাবে রেসিপিটা, সেই জন্য ভাবলাম চলো একটু কথা বলি, একটা ছোট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাক।
recipe.
recipe বলছে, বলছে recipe.
recipe মাম্মাম বানাচ্ছে, recipe, recipe নয়।
এই রেসিপিটা কেমন হয়েছে?
দেখো কত সুন্দর ফুলছে, এটা দেখলেই ইয়ে হয়ে যায়, পেটটা ভরে যায় একদম। পেটটা ভরে যায় মানে খেতে ইচ্ছা করে আর কি।
ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছে।
দাদু এসছে।
আর এই সব রান্নায় না একটুখানি ঘি দিলে বেশ টেস্টি লাগে খেতে। একটু ঘি, সাদা তেল দিয়ে একেবারেই ভালো লাগবে না, একটু ঘিটা ভরপুর দিলে ভালো লাগে খেতে। আর ঘি তো স্বাস্থ্যের জন্য খুব একটা ক্ষতিকর নয়, ঘি ভালো, মানে তেলের থেকে ঘি খাওয়া অনেক বেশি বেটার।
আরে
না, ঠিক আছে, ঘি দিয়ে মানে জাস্ট একটু উল্টে পাল্টে নামিয়ে দেবো। মানে ঘি দিয়ে বেশি ভাজা ভাজা ব্যাপারটা করলে আর সেই হেলদি ব্যাপারটা থাকে না। ঠিক আছে, একদম রেডি এক পিস পরোটা। এই যে আরেকটা দিয়ে দিচ্ছি। বাবা বাড়ি আসলো না, গেটটা খুলতে যেতে হবে, যাও গেটটা খুলে দিয়ে এসো।
হুম,
তো চলো আমি পরপর পরোটাগুলো বানাতে থাকি, তারপরে খাওয়ার সময় তোমাদেরকে আজকে রিভিউ দেবো কেমন হয়েছে খেতে ফুলকপি আর bitroot ের পরোটা। তোমরা কারা কারা খেয়েছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের খুব বেশি যে হয় এই রান্নাটা তা নয়, একবার দুবার আর কি করেছিলাম শখ করে, কিন্তু সত্যি কথা বলতে ফুলকপি আর bitroot দিয়ে এই আজকে আমি প্রথম করলাম। মানে গেটটা খুলবে, হ্যাঁ,
খাবে।
বলো।
দাদু সব দরজাই করছে।
দাদু
দাদু বলছে এই দাদু বলছে এই রেসিপিটা খাবো।
দাদু কি বলছে? তাই বলছে দাদু, আর এই রেসিপিটা আমি খাবো। ওই যে দাদু চলে এসছে, যাও দাদুর কাছে যাও।
না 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 না,
কেন?
না না না
যাও যাও একটু যাও।
দাদু দাদু
কান্না করবে না।
এইটা
হ্যাঁ,
বাসন কিন্তু ছড়াবে না।
আমাকে বলে যাবো।
তুমি চাপবে।
কটা পরোটা হবে?
দেখি এখন কটা হয়।
বলে
আচ্ছা, আমি একটুখানি খেয়ে দেখবো, খেয়ে দেখি একটুখানি।
দিয়ে কাটো।
এটা একটা কি বলতো, এটা শেপ শেপ ব্যাপার, এটা মানে মনে হবে নিজেকে একটা শেপ মনে হবে এটা করলে।
কি
আর ছুরি দিয়ে কাট,
মানে কায়দা করছে দেখো। আর পরোটাটা কেমন নরম হয়েছে দেখেছো, খুন্তি দিয়ে কত সুন্দর কেটে যাচ্ছে।
এটাও তো কত সুন্দর হলো,
ভেতরটা দেখে দেখে ভাঁজটা কেমন হয়েছে।
হয়ে গেছে,
ভেঙে দাও
হেভি হয়েছে, কিন্তু লাল একটু দেখতে, এটাই যা।
কেমন খেতে,
ভেঙে দিলাম,
আমাকে, সব ভেঙে,
হেভি।
ভালো?
সব ভেঙে দিলাম।
ফুলকপির যে একটা সেন্ট
আমাকে সব
নুন মিষ্টি সব ঠিকঠাক আছে তো?
আছে পাওয়া যাচ্ছে কিন্তু।
মানে মিষ্টি মিষ্টি নুন নুন ঝাল ঝাল হয়েছে তো?
হুম হুম একদম।
আর ফুলকপি, বিট, আদা এইসব মশলার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে,
এটা দেবো,
হুম,
ভাল লাগছে না খেতে?
হেভি।
ভিডিও করতো,
ভিডিও
ভিডিও করবো, ভিডিও করবো।
বলছে প্রদীপ ক্যামেরা অফ করে খাচ্ছে আর একটা পরোটা নিয়ে বলছে তুমি ভিডিও কত,
বলো আর একবার বলো, কি বলছিলে?
ভিডিও।
ক্যামেরা করতো।
ক্যামেরা কত?
মানে বললাম ভিডিওর কথা, ওই জন্য আর বললো না আর কি।
না বললো ক্যামেরা কত?
ওই তো ভিডিওটা আর বললো না।
সবাইকে হ্যালো বলো,
হ্যালো বলো।
বলো ম্যায় হু কিয়ান রাজ মন্ডল।
হ্যালো গাইস, আমরা খেয়ে নদী হই শক্তি হই এক পিছন গাই
হুম হুম
এরম করে এইখানে জলে ফেলে দেব।
মানে বুঝতে পেরেছো?
নেডি হয়ে খেয়ে, না কি বলো, খেয়ে, হ্যাঁ হ্যালো গাইজ, নেডি খেয়ে নেডি হয়ে শক্তি হয়ে, মানে খেয়ে শক্তি হবে, তারপরে ওই কি একটা গাড়িকে জলে
হ্যালো গাইস,
জলে ফেলে দেবো।
ফেলে দেবে।
মানে ওই অমিত ভাইয়ার মতন আর কি বললো।
আচ্ছা, ওই যে না, আমার বলে কি, গাড়িটা জলে ফেলে দেবো, তুমি তুলে দেবে।
খেলে শক্তি হয় সেটা জানেও, তাই না? কেমন? আচ্ছা তোমার একটুখানি শক্তি বডি দেখাও তো, তোমার বডিটা একটু দেখাও তো সবাইকে।
আমি খেয়ে বডি হয়ে গেছি।
হ্যাঁ দেখো খেয়ে বডি হয়ে গেছে কত।
তুমি খেয়ে বডি হয়ে গেছো।
আমি পিঠ চুলকেছি,
এই যে paratha বানানো কমপ্লিট হলো, কিন্তু কমপ্লিট হতে হতে খাওয়ার কাস্টমার খালি আমি আর প্রদীপ, বাবার আর ওই যে পাপানের খাওয়া হয়ে গেছে। তো কিন্তু paratha দেখো অনেকগুলো হয়েছে।
পিঠ চুলকেছি, পিঠ চুলকানো।
আর এই যে পরোটার সঙ্গে খাওয়ার জন্য এটা আমি একটু সকালবেলায় বেশি করেই করেছিলাম, যে সকালে নয় সরি দুপুরবেলায়, যে রাতে রুটি বা paratha যাই করি না কেন এটা দিয়ে খাবো। এই বাটা দিয়ে আমার রুটি বা paratha খেতে দারুণ লাগে। এটা কি বলতো, একটুখানি কাঁচা লঙ্কা রসুন, দেখো কি করে, কাঁচা লঙ্কা রসুন ধনেপাতা আর শিম আর কালো জিরে দিয়ে বাটা, এটা খেতে ফাটাফাটি খেতে। বাবাও শুধু বাটা দিয়েই বেশি খেলো বলো,
হুম।
এ ওরম করে না কিন্তু বাবা। তোমার খাওয়া হয়ে গেছে? তুমি
আমি তোমার পিঠ চুলকাবো।
না থাক, আমার পিঠ চুলকাতে হবে না, বসো আমি একটু খেয়ে দেখি কেমন।
হুম
আমি সবে পিঠ চুলকাই গেছি, পিঠ চুলকাবো।
একটা ফ্লেভার আসছে কিন্তু বলো, ফুলকপি বিট আর ঘি দিয়ে, মানে ঘি মানে এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসছে না, খুব ভালো লাগে খেতে।
হুম।
তোমরা ট্রাই করো, অবশ্যই ট্রাই করো। আমি খাওয়ার আগেই বলছি, মানে আমি এতটাই কনফিডেন্ট।
না আমি খেয়ে বলছি, হ্যাঁ ওষুধ রাখো।
ওষুধ।
সত্যি দারুণ খেতে।
ভালো।
আমি তো এটা শুধুই খেয়ে নিতে পারবো, আমার আচারও লাগবে না বাটাও লাগবে না। রান্না করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু তারপরে রান্নাঘর পরিষ্কার করতে আমার একদম ভালো লাগে না, কিন্তু করতেই হয়, এটা তো একটা ম্যান্ডেটারি কাজ যেটা করতেই হবে, ভালো না লাগলে চলবে না। মানে বিশেষ করে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে যেখানে নিজেদেরই সব কাজ করতে হয়। যাই হোক না, তারপরেও অবশ্যই হেল্প করার মানুষ আছে, কিন্তু এই রাত্রেবেলায় তো নিজেরটুকু নিজেকে করতেই হবে, তাই না? তো আমি খাওয়া দাওয়ার পরে দেখো রান্নাঘরে চলে এসেছি। এসে যেটা প্রথমেই কাজ সেটা হচ্ছে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম, গ্যাসের মানে সব তাওয়া ফাওয়া এগুলো নামালাম, যেখানে আর কি মাজার বাসন রাখা হয় সেই গামলায় সব কিছু জড়ো করলাম। আর ওই টেবিলের ঝুড়ির মধ্যে প্রচুর বাসন টাসন ছিল, সেগুলোকে সব ড্রয়ারে ড্রয়ারে রাখলাম। সন্ধ্যাবেলা আজকে রাখা হয়েছিল না, যেহেতু বাড়িতে মানে প্রচুর কাজ হচ্ছে, তো প্রচণ্ড ব্যস্ত থাকি, সন্ধ্যে পর্যন্ত পুরো নোংরা হয়ে থাকে তো বাড়িঘর, মানে খুবই একটা চাপের মধ্যে থাকি এখন, আর সেই জন্য আরও ঠিকঠাক করে ব্লগ বানানোও হয় না। আর এই যে দেখো রাত্রেবেলা আমার যেটা মেন কাজ সেটা হচ্ছে এখানে চাল ডাল এগুলো সব ভিজিয়ে রাখা, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই পাপানের জন্য খিচুড়ি বসাতে হয়। তো এখন আমি ওকে খিচুড়িটাই সকালবেলায় খাওয়াচ্ছি। আমার মনে হয় খিচুড়িটা খেলেই ঠিকঠাক ঘুম থেকে উঠেই একদম মানে পুরো পুষ্টিগুণটা ঠিকঠাকভাবে পায় শরীরে।
সব কিছু একটু ভালোভাবে এইসব ভেবে ভেবেই তো খাওয়াতে হয়, তাই না? কোনটা হেলদি, কোনটা একটু পুষ্টি বেশি, কিছু করার থাকে না। তারপরেও প্রচুর ভুল হয়, সব কিছু যে ঠিকঠাক জানি সেটাও না। তারপরেও আমি শুনেছি যে সকালবেলায় বাচ্চাদের খিচুড়িটাই বেটার, তো সেই জন্যই খিচুড়িই খাওয়াচ্ছি। আর এখানে ভেজাচ্ছি কিছু ড্রাই ফ্রুটস আর চিয়া সিড, যেগুলো সকালবেলায় মানে আমি, প্রদীপ, বাবা, পাপান সবাই মিলেই খাই। তো সেই ভেজানোর কাজটা হচ্ছে সব থেকে বড় কাজ, আর প্রচুর সময় লাগে। অনেক কিছু আইটেম ভেজানো, কতগুলো কৌটো খুলতে হয় সেটা তো তোমরা দেখলেই। তো আমার মোটামুটি ভেজানোর জিনিস সব দেখো ভেজানো হয়ে গেছে। ওই যে দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস মুছে একদম ঝাঁ চকচকে করে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর রাত্রেবেলা যদি সব কিছু পরিষ্কার করে রাখা যায়, সকালবেলায় ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ফ্রেশ রান্নাঘরে এসেই কিছু একটা করা যায় রান্না, মানে কোনো কষ্ট থাকে না, কোনো পরিশ্রম থাকে না, কিছু থাকে না, খুব ভালো লাগে, শান্তি লাগে মনটা, ঘুমটা ভালো হয়। আর যদি রাত্রেবেলা রান্নাঘর নোংরা থাকে, ঘুমাতে গেলেও না মনের মধ্যে একটা চাপ থাকে, ঘুম থেকে উঠে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, রান্নাঘর এই নোংরা ওই নোংরা, তারপরে এলোমেলো নোংরা থাকলে দেখবে আরশোলা ইঁদুরের উৎপাত অনেক বেশি হয়, মানে খুবই একটা মারাত্মক চাপের মধ্যে থাকি আমি, আমার তো একদমই ঘুম হয় না। এই জন্য আমার রাত্রে পরিষ্কার করে ঘুমাতে অনেক বেশি শান্তি লাগে। আর এই দেখো আমরা স্বামী স্ত্রী আবার রাত্রেবেলায় কী করছি, পরিষ্কার হয়ে গেছে, প্রদীপ আবার রান্নাঘরে এসছে কোনো একটা দরকারে, এসে কমলা লেবু খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার ওকে খাওয়া দেখে মনে হলো আমিও কিছু একটা মিষ্টি খাবো। তো তারপরে কী খাবো কী খাবো করে আমি বের করলাম আমসত্ত্ব। তো আমি খেয়ে নিচ্ছি আমসত্ত্ব, ছোটো ছোটো টুকরো কিনে রাখা থাকে, আর আমার প্রচণ্ড ভালো লাগে জানো তো এই আমসত্ত্বগুলো খেতে। আর এখানে আমি প্রচুর বকেছি, প্রচুর বকবক করেছি, কিন্তু সমস্ত বকবক আমি একদম স্পিড করে মিউট করে এখানে ভয়েস দিচ্ছি, কারণ ভিডিও না হলে সে অনেক বড় হয়ে যায়, অনেক বড় ভিডিও হয়ে যায়। তো ভাবলাম চলো আজকে একটু ছোট করে দিই, সেই ছোটো করতে গিয়েও দেখো 14 মিনিট 23 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে। যাই হোক, আজকে রাতের আমার এই দেখো সুন্দর একদম ঝাঁ চকচকে রান্নাঘরটাকে দেখিয়ে ব্লগটা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগ, যেটা থেকে তোমরা অনেক বেশি ভালো লাগা পাবে। টাটা।